হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো chicken curry. Chicken curry করার জন্য আমি এখানে দু কিলো মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো কেটে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, জিরে ধনে পেস্ট করে নিয়েছি, কিছু পেঁয়াজ আমি কেটে নিয়েছি, বড় সাইজের দুটো আলু আমি গোল গোল করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। বাস এইগুলি দিয়ে আজকে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চিকেন কারি করার জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটাকে আমি ভালো করে গরম হতে দেব। এখানে তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আর আমি যে এখানে চিকেনটা নিয়েছি, চিকেনটাকে আমি এখন ফ্রাই করে নেব। তেলটা খুবই গরম, খুবই সাবধানে দিতে হবে। অল্প অল্প করে চিকেন দিয়ে আমি চিকেনটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। জলটাকে ভালো করে এরকম ছেঁকে নিতে হবে। চিকেনগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি। আমি লবণ হলুদ কিছুই দিইনি, আমি চিকেনগুলো এমনিই ফ্রাই করে নিয়েছি। এবার আমি এইগুলো একটা পাত্রে তুলে নেব। আমি একটু লাল লাল করেই ফ্রাই করে নিয়েছি চিকেনগুলোকে। সব চিকেনগুলো আমি একইভাবে তুলে নেব। পরের চিকেনগুলো আমি একইভাবে ভেজে নেব। জলটাকে ভালো করে ছেঁকে ছেঁকে দিতে হবে। পরের চিকেনগুলো আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আমি এখানে আরেকটা কড়াই নিয়েছি। কড়াইতে এবার আমি তেল দিয়ে দেবো। এই চিকেন কারিটা আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। প্রথমে আমি যে এখানে আলুগুলো কেটে নিয়েছি, আলুগুলোকে ভালো করে আমি ভেজে নেব। আমি আলুগুলোকে একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এবার এই আলুগুলো আমি একটা পাত্রে তুলে নেব।
আমি আলুগুলো তুলে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, কিছু গোটা মশলা দিয়ে এগুলোকে একটু ভালো করে আমি ভেজে নেব। যখন এর থেকে ভালো গন্ধটা বেরোবে তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করেই ভেজে নেব। এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ লবণ, তাহলে আমার পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। পেঁয়াজটাকে একটু সময় করে নিয়ে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো বড় এক চামচ আদা রসুন পেস্ট, আর দিয়ে দেবো জিরে ধনের পেস্ট। জিরে ধনেটা আমি পেস্ট করেই নিয়েছি, তোমরা চাইলে গুঁড়োটাও ব্যবহার করতে পারো। জিরে ধনের পেস্টটা দিয়ে ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নেব। এই মশলাটা একটু সময় করে নিয়ে কষালে খুবই ভালো লাগে খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গোলমরিচের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো। সব কিছু দিয়ে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এবার এই মশলার মধ্যে একটু জল দিয়ে দেব। জল দিয়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেম করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মশলাটা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, উপর দিয়ে কত সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। আর মশলাটাকে আমি একবার নাড়িয়ে দেবো। এবার আমি যে এখানে যে চিকেনগুলো ভেজে রেখেছি এই ভাজা চিকেনগুলোই দিয়ে দেবো। চিকেনগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি চিকেনটাকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছি আলুগুলোই দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি আবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা তুলে দেব। তুলে দিয়ে এর মধ্যে আমি এক চামচ হলুদ দিয়ে দেবো, দেড় চামচ দিলাম। হলুদটা দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
আর তোমরা যারা গোটা রসুন খেতে পছন্দ করো তারা এর মধ্যে দুটো চারটে গোটা রসুন দিয়ে দিতে পারো। আর গোটা রসুন দিলে খেতেও খুব ভালো লাগে। রসুনটা দিয়ে আমি ভালো করে আরেকবার মিশিয়ে নেব। এবার আমি কিছুক্ষণ আবার মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। আমার চিকেনটা কষানো হয়ে গেছে। আমি একটু সময় করে নিয়ে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। দেখো তেলটাও ভালো করে ছেড়ে দিয়েছে চিকেনের। এবার আমি চিকেনের মধ্যে জল দিয়ে দেবো। আমি ওই চিকেনে গরম জল করে দেব, ঠান্ডা জলটা দেব না। গরম জলটা দিলে খেতে খুবই ভালো লাগে। চিকেন বা মাটন তোমরা যেই করো না কেন, ওর মধ্যে গরম জল দিলে রান্নাটাও একটু তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও বেশ ভালোই লাগে। আমি চিকেনটাকে ঢাকা না দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে এরকম করে জাল দিয়ে নেব। আমার চিকেন কারির ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে। এবার আমি কিছুক্ষণ আবার ঢাকা দিয়ে রাখবো। তো গাইজ, আমার চিকেন কারিটা প্রায় রেডি হয়ে এসছে। এবার জালটা একটু আমি বাড়িয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো একটু হালকা করে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো গাইজ, আমার চিকেন কারিটা পুরো রেডি। তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।